ধরো তুমি কিছুদিন ধরে তোমার চোখে ঝাপসা দেখছো, অর্থাৎ কোনো বস্তু দেখতে তোমার একটু সমস্যা হচ্ছে। তো তুমি এটার জন্য ডাক্তারের কাছে গেলা। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার তোমাকে চশমা প্রেসক্রাইব করলো। তো চশমা প্রেসক্রিপশন দেখে তুমি দেখতে পেলে যে তোমার দুই চোখের পাওয়ার দুই রকম। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমাদের যে দুইটা চোখ, এই দুইটা চোখের কাজ হচ্ছে সম্পূর্ণ এককভাবে হয়ে থাকে। অর্থাৎ আমাদের বাম চোখ যেভাবে কাজ করে, আমাদের ডান চোখ কিন্তু একটু আলাদাভাবে কাজ করে থাকে। তাহলে একইভাবে কিন্তু আমরা বলতে পারি যে আমাদের বাম চোখে সৃষ্ট প্রতিবিম্ব ডান চোখে সৃষ্ট প্রতিবিম্ব অপেক্ষা কিন্তু কিছুটা ডিফারেন্ট হয়ে থাকবে। লক্ষ্য করো, আমরা যদি এই ঘরটার দিকে তাকাই, এই ঘরটার দিকে আমরা বাম চোখ দিয়ে যেই অ্যাঙ্গেলে তাকাবো, আমাদের ডান চোখ কিন্তু সেম অ্যাঙ্গেলে তাকাতে পারবে না। অর্থাৎ এই কোণের যে একটা বা অ্যাঙ্গেলের যে একটা ডিফারেন্স, এটার কারণে কিন্তু এটার প্রতিবিম্বটা আমাদের বাম চোখে যেরকম দেখা যাবে, আমাদের ডান চোখে সেরকম দেখা যাবে না। এই ঘরটার দিকে তাকালে আমাদের বাম চোখে কিছুটা এরকম একটা প্রতিবিম্ব সৃষ্টি হবে এবং এই সেম ঘরটার দিকেই আমরা যদি ডান চোখ দিয়ে তাকাই তাহলে আমাদের চোখে এরকম একটা প্রতিবিম্ব সৃষ্টি হবে। তাহলে আমাদের চোখ হচ্ছে এককভাবে কাজ করে, আর এই কারণেই হচ্ছে আমাদের বাম চোখ এবং ডান চোখের কাজের মধ্যেও কিছুটা ডিফারেন্স দেখা যায়। তোমরা একটা পরীক্ষা করে দেখতে পারো, তোমাদের এক চোখ ধরে অর্থাৎ বাম চোখ ধরে বা বন্ধ করে তোমরা যখন শুধু ডান চোখ দিয়ে একটা জিনিস দেখার ট্রাই করো, তখন তুমি যেভাবে ওই জিনিসটা দেখতে পাবে বা তোমার কাছে ওই জিনিসটা যেরকম মনে হবে, তুমি যদি সেম জিনিসটা ডান চোখ বন্ধ রেখে বাম চোখ দিয়ে দেখার চেষ্টা করো, তখন কিন্তু একটু অন্যরকম দেখতে পাবে। এটার কারণই হচ্ছে আমাদের দ্বিনেত্র দৃষ্টি। দ্বিনেত্র দৃষ্টি হচ্ছে আমাদের চোখ যে এককভাবে কাজ করে সেই দৃষ্টিটাকে আমরা বলবো দ্বিনেত্র দৃষ্টি। তাহলে এই যে আমরা দুই ধরনের প্রতিবিম্ব পাই, তাহলে আমরা একটা জিনিসকে কিভাবে দেখি? দুইটা প্রতিবিম্ব আমাদের মস্তিষ্কে যখন যায়, আমাদের মস্তিষ্ক সেটাকে সমন্বয় করে ফেলে। বাম চোখের ছবি এবং ডান চোখের ছবি বা প্রতিবিম্ব দুটোকে আমাদের মস্তিষ্ক সমন্বয় করে, আর এর ফলে আমরা একটা বস্তুর 3D বা ত্রিমাত্রিক ছবি দেখতে পাই। অর্থাৎ আলটিমেটলি আমাদের মস্তিষ্ক যেটা দেখে বা আমরা যেটা অনুভব করি দুই চোখ খোলা রেখে দেখার ফলে, সেটা হচ্ছে কোনো বস্তুর ত্রিমাত্রিক গঠন। এই দেখার প্রক্রিয়াটাকে আমরা দ্বিনেত্র দৃষ্টি বলে থাকি। আজকের ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।